আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা এত ভালোবাসছেন, আপনাকে কি বলে আমি ধন্যবাদ জানাবো, আমার ভাষা জানা নাই। আমি একটা শেরপুরের পোলা, নালিতাবাড়ি আমাদের দেশের বাড়ি। আপনাকে আমি কি কমু, আমার এতটা ভালোবাসছেন বিধায় আমি এতটুকু আগাইতে পারছি। আমার আজকে 1,01,000 সাবস্ক্রাইবার উপরে আছে। আপনারা আমার এত ভালোবাসছেন, বলার কিছু নাই। আমি এখন আছি গ্রামের বাড়িতে। আমি আপনাদের সামনে ভালো ভালো ভিডিও নিয়ে হাজির হইতে পারতাছি না। আপনাদের কাছে আমি দুঃখ আবেদন জানাইতেছি। আশা করি আমি ঢাকা ঢুকবো, ঢুকে আমি ভালো ভালো ভিডিও বানাবো। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।